আমি গেল পরশুদিন এই নিউজটা করছিলাম, তখন আমি বলছিলাম যে ভাই দেখেন, কিছু তো বাতাসটা বুঝি। এই মুহূর্তে বাংলাদেশ সরকারের সাথে ভারতের যে সম্পর্কটা আপনি দেখছেন, এটা হচ্ছে জাস্ট হচ্ছে যতটুকু সম্পর্ক না রাখলেই না ততটুকুই। কূটনৈতিকভাবে সম্পর্ক ভেঙে গেছে। আমাদের উপদেষ্টাদের বিভিন্ন বক্তব্য, ভারতের বিভিন্ন মন্ত্রী এমপিদের বক্তব্য, ভারতীয় মিডিয়ার গুজব, বাংলাদেশের মধ্যে যা ঘটছে সব কিছু মিলিয়ে গত তিপ্পান্ন বছরের ইতিহাসে ভারত বাংলাদেশের সম্পর্কের এত অবনতি আর কখনো ঘটে নাই। আর যেহেতু এইরকম একটা অবনতিপূর্ণ সম্পর্ক, এর মাঝখানে শেখ হাসিনা তিনি ভারতে আছেন, আবার তাকে ফেরত নেওয়ার জন্য প্রত্যর্পণ চুক্তিতে যেই মানে চিঠিটা পাঠানো হয়েছে, ওই চিঠিটাকে আসলে ভারত কতটুকু গুরুত্ব দিচ্ছে। তো যাই হোক, যে চিঠিটা গিয়েছে সেটা সম্পর্কে ভারতের একটা রিয়েকশন ছিল প্রথমে পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে। তো আজকে ভারতের গণমাধ্যমগুলো যে প্রত্যর্পণ চুক্তিতে শেখ হাসিনাকে কি ভারত ফেরত দেবে নাকি দেবে না, এই চুক্তি টুক্তি বাদ দিয়েও শেখ হাসিনাকে কি ভারত আদৌ ফেরত দেবে কিনা, সেই প্রশ্নটার খোলামেলা অ্যান্সার আজকে এই ভিডিওর মধ্যে থাকছে। আপনার ভারতের প্রভাবশালী সংবাদ মাধ্যম the economic Times তারা একটা প্রতিবেদন প্রকাশ করেছে। প্রতিবেদন থেকে জানা গেছে, বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে শেখ হাসিনাকে ফিরিয়ে আনতে যে প্রত্যর্পণ চুক্তি আপনার ভারতের কাছে অনুরোধটি পাঠানো হয়েছে, সেই অনুরোধটি বিভিন্ন চ্যালেঞ্জের মুখে পড়েছে ভারতে। এর মধ্যে ঢাকা দিল্লির মধ্যকার দ্বিপক্ষীয় প্রত্যর্পণ চুক্তির উল্লেখিত শর্তগুলোরও সীমাবদ্ধতা রয়েছে। বিশ্বস্ত সূত্রের বরাত দিয়ে the economic Times বলছে, ভারত তার ঘনিষ্ঠ মিত্রদের কাউকেই ত্যাগ করবে না, কারণ দিল্লি নিজেদের ভূরাজনৈতিক স্বার্থ বিবেচনায় রাখে। এর মাঝখানে উপদেষ্টা মাহফুজের সেই স্ট্যাটাস তো একটা বড় ধরনের ভূমিকা রাখছেই কোথাও না কোথাও। এর পাশাপাশি আমাদের উপদেষ্টারা বিভিন্ন সময় যে বক্তব্য দিচ্ছেন শেখ হাসিনাকে দেশে এনে ফাঁসিতে ঝুলানো হবে, এগুলো তো ভারত দেখছে, তাই না? এমনকি ভারত বিশ্বাস করে যে এই মুহূর্তে শেখ হাসিনা আসলে তার ফাঁসি কার্যকর হবে, এটা বাংলাদেশেরও অধিকাংশ জনগণ এই মুহূর্তে এটাতে বিশ্বাস করে। তো বলা হচ্ছে যে শেখ হাসিনা এমন একজন সরকার প্রধান ছিলেন যিনি ভারতের জাতীয় স্বার্থ প্রাধান্য দিয়েছিলেন, চরমপন্থীদের দমন করেছেন এবং উপ আঞ্চলিক সহযোগিতা বাড়িয়েছেন। এখন তাকে ফিরিয়ে দিলে ভারতের যে প্রতিবেশীরা আছে, প্রতিবেশী মিত্ররা আছে, তাদের জন্য একটা ভুল বার্তা যাবে। অন্যদিকে ঢাকা দিল্লির এই চুক্তির শর্ত অনুযায়ী রাজনৈতিক প্রকৃতির যে কোনো অনুরোধ কার্যকর করা যায় না। তারা এখানে উদাহরণ হিসাবে ধর্মীয় গুরু দালাই লামার উদাহরণটা টেনে বলছে যে ভারত দীর্ঘদিন ধরে প্রতিবেশী দেশের অতিথিদের স্বাগত জানানো এবং আশ্রয় দেওয়ার ঐতিহ্য ধরে রেখেছে।
চীনের রক্তচক্ষু উপেক্ষা করে এই দালাই লামাকে কিন্তু ভারত দীর্ঘদিন আশ্রয় দিয়েছে, এখনো আছে। তো ধারণা করা হচ্ছে শেখ হাসিনার ক্ষেত্রেও ভারত এই ধরনের অনুরোধকে পরীক্ষা নিরীক্ষা করবে এবং এতে লম্বা চূড়া একটা সময় লাগবে। একাধিক সূত্রের বরাত দিয়ে ভারতের প্রভাবশালী সংবাদ মাধ্যমটি বলছে, এখন যদি ভারত শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত পাঠায় তবে মিথ্যা মামলার আওতায় তাকে বিচারের কাঠগড়ায় দাঁড়াতে হবে। তারা স্পষ্ট বলে দিচ্ছে শেখ হাসিনার মামলাগুলো মিথ্যা মামলা, ভারত আগে আগে বলে দিচ্ছে। দেখেন, আচ্ছা, এগুলো তাদের দেশের গণমাধ্যমের বক্তব্য যে এটি শেখ হাসিনার জন্য অনিশ্চিত এবং ঝুঁকিপূর্ণ পরিস্থিতি তৈরি করতে পারে। ঢাকা দিল্লির বর্তমান সম্পর্ক এবং শেখ হাসিনার ভূমিকাকে সামনে রেখে এই ইস্যুটি জটিল এবং সময় সাপেক্ষ বলে বিবেচিত হচ্ছে, জানিয়েছেন রাজনৈতিক বিশ্লেষকরা। তো সবকিছু থেকে এটা একদম স্পষ্ট বা ক্লিয়ার, এই চুক্তির আওতায় তো শেখ হাসিনাকে ফেরত দেবে না। তো এর বাইরে কি বাংলাদেশ ভারত থেকে শেখ হাসিনাকে ফিরিয়ে আনার সুযোগ আছে? ইন্টারপোল, ইন্টারপোলে তো শেখ হাসিনার নামই ওঠে নাই। আর বাকি আছে পররাষ্ট্র দপ্তর কর্তৃক ভূমিকা নেওয়া। তো আমাদের পররাষ্ট্র দপ্তরের যারা উপদেষ্টারা আছেন বা যারা দায়িত্বশীল আছেন, তারা বা তাদের সাড়ায় বা তাদের বক্তব্য ভারত সরকারের কাছে কতটুকু গৃহীত হবে? কারণ এই যে সরকারটা আছে, অন্তর্বর্তী সরকার, এটা কোনো পলিটিক্যাল সরকার না। আর বিএনপির যারা নেতাকর্মীরা আছেন তারা কিন্তু ভারতের সাথে কূটনৈতিক সম্পর্ক বাড়াতে আগ্রহী। জামাতও চেষ্টা করছে, ভারত জামাতের সাথে হাত মিলে নাই, কিন্তু বিএনপির বেলায় পজিটিভ একটা অবস্থান কিন্তু ভারতের আছে। আর বিএনপি ক্ষমতায় আসলে শেখ হাসিনাকে ফাঁসি দেওয়ার দুঃসাহস করবে না, এটাকে দুঃসাহসিক বলতে হবে যারাই এই ঘটনা ঘটাবে, তাই না? তো সেক্ষেত্রে ভারত আমার মনে হয় না যে আগামী দুই চার পাঁচ দশ বছর শেখ হাসিনাকে ফেরত দেবে। তবে সরকার বলছে যে কোনো মূল্যে শেখ হাসিনাকে তারা ফিরিয়ে আনবে। তো আদৌ কতটুকু পারবে বা পারবে না সেটা সময়ে বলে দিবে। তবে যে আলোচনাগুলো ছিল এটা ক্লিয়ার মেসেজ ভারতের পক্ষ থেকে, যে গণমাধ্যমটি এই প্রতিবেদন করেছে যে তারা শেখ হাসিনাকে ফেরত দিবে না। ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের জন্য সামনের বছরটা দুই হাজার পঁচিশ সাল রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন খুবই খারাপ হবে। কেননা এই বিএনপি অলরেডি যে ধরনের বক্তব্য দিচ্ছেন সেই বক্তব্যগুলো থেকে একটা জিনিস স্পষ্ট, বিএনপির একজন প্রভাবশালী নেতা জিল্লুর রহমান সাহেবের একটা প্রোগ্রামে আতাউর রহমান খান ঢালি ভাই, তিনি বলছিলেন যে বিএনপি যদি মাঠে নামে এক ঘন্টার মধ্যে এই সরকার ফালাই দিতে পারবে তারা। এখন আসলে এটা কতটুকু ফালাইতে পারবে না পারবে সেটা সময় বলে দিবে, বাট পরিস্থিতি কিন্তু বলছে বিএনপি আসলে মাঠে নামলে সরকার বিপাকে পড়বে। এখন কেন এই কথাগুলো আসছে যে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার যদি দুই হাজার পঁচিশের মধ্যে ডিসেম্বর মানে ডিসেম্বরের মধ্যে নির্বাচন না দেয়, তাহলে এই সরকারের পতন ঘটানো হইতে পারে বিএনপি বা অন্যান্য রাজনৈতিক দলগুলো। আর আওয়ামী লীগ তো কি পরিমাণ ভূমিকা রাখবে বিএনপির কাঁধে কাঁধ মিলে আপনার বুঝতে হবে, কারণ অলরেডি সজীব ওয়াজেদ জয় চেষ্টা করছিলেন, তারেক রহমানের প্রতি পজিটিভ একটা বার্তা পাঠাইছিলেন, আবার হাসান মাহমুদ তিনিও জনাব তারেক রহমান সম্মান টম্মান দিয়া হ্যাঁ মানে মোটামুটি চেষ্টা করতেছিল যে দিন শেষে বিএনপি শেষ একটা আশ্রয়স্থল হিসাবে আওয়ামী লীগ মনে করছে। তবে বিএনপি তাদের রাজনৈতিক স্বার্থে এই ইউনূস সরকারকে হটানোর জন্য এখন অনেক ইস্যুতে যেগুলোতে আওয়ামী লীগের স্বার্থ কানেক্টেড তারা কিন্তু চুপচাপ। তবে এরকম কোনো পরিস্থিতি হলে ইউনূস সরকার কতক্ষণ টিকবেন, এটা অনেকেই বলছেন যে বিএনপির পাওয়ার বেশি। আবার কেউ বলছেন জাতীয় নাগরিক কমিটি, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, এদের সামনে আবার বিএনপি টিকবে না, কারণ এরা বলতেছে যে পনেরো বছরের সরকার পনেরো দিনে ফালাই দিছি, তোমরা আর কারা, আমরা কারা, তোমরা কারা বক্তব্য আছে। এর মধ্যে গতকালকে আপনার মির্জা ফখরুল ইসলাম সাহেবের এই বক্তব্য আগুনের মধ্যে আরেকটু ঘি ঢেলে দিছে। তিনি বলছেন যে সংস্কারের জন্য নির্বাচন বন্ধ হয়ে থাকতে পারে না। সমন্বয়করা বলছেন, সরকার বলছেন সংস্কারবিহীন নির্বাচন, নির্বাচনবিহীন সংস্কার, এটা তো ভাই কোনো কাজে দিবে না। বাট বিএনপি বলতেছে না, সংস্কারের কারণে একটা অনির্বাচিত সরকারের হাতে দিনের পর দিন তো আমরা দেশ চালাইতে দিতে পারি না। এই সরকার কি কারো ম্যান্ডেট আনছে? ম্যান্ডেট আনে নাই। একটা জরুরি অবস্থার সরকার, একটা জরুরি অবস্থার সরকার জরুরি সময়ের জন্য থাকবে। এখন ভাই তোমরা সংস্কার শুরু করছো, উপদেষ্টারা সংস্কার বলতেছে বারবার, আহ বৈষম্য বিরোধী ছাত্ররা তারা বলতেছে রাজনৈতিক দল নামাবে, বিএনপি ভাবতেছে এটা একটা কিংস পার্টি। সো এই পরিস্থিতিতে এই সরকার দীর্ঘদিন বসে থাকলে এটা বিএনপির জন্য হেডেক, নতুন অনেক কিছু ঘটতে পারে। তারা আবার কেউ কেউ মনে করছে আওয়ামী লীগকে পুনর্বাসিত করতে পারে এই সরকার। অনেক রকমের ষড়যন্ত্র, টেনশন কিন্তু বিএনপি ফিল করছে, যার কারণে তারা বলছে যে তোমরা তো একটা অনির্বাচিত সরকার, তো তোমাদের হাতে তো ভাই দিনের পর দিন দেশ চালাইতে দিতে পারি না। আবার অপরদিকে উপদেষ্টারা বলছেন এই যে সরকার আমরা গঠিত করছি, এইটাই ম্যান্ডেট জনগণকে যে আমাদেরকে ক্ষমতায় বসাইছে। আচ্ছা, এখন প্রেস ক্লাবে মির্জা ফখরুল ইসলামের বক্তব্য হচ্ছে চব্বিশের ছাত্র জনতার অভ্যুত্থানের চেতনায় সবাইকে ঐক্যবদ্ধ করে ষড়যন্ত্র প্রতিহত করা। জাতীয় গণতান্ত্রিক পার্টির মানে একটা একাংশ তারা এটা করছে। তো তিনি বলছেন সংস্কার কোনো নতুন ধারণা নয়, আর এটা একটা চলমান প্রক্রিয়া, প্রতি মুহূর্তে সংস্কার হচ্ছে, সেই ধারা চলতে থাকবে। এই জন্য নির্বাচন বন্ধ হয়ে থাকতে পারে না, সেই পর্যন্ত আমরা একটি অনির্বাচিত সরকারের হাতে এই দেশ দিয়ে রাখতে পারি না। সেই কারণে আমরা যখন বলি নির্বাচন তাড়াতাড়ি চায়, তখন আমাদের সম্পর্কে একটা ভুল ব্যাখ্যা দেওয়া হয় এই সরকারের পক্ষ থেকে যে বিএনপি তাড়াতাড়ি নির্বাচন চাচ্ছে ক্ষমতায় যাওয়ার জন্য। ক্ষমতায় তো আমরা আগেও ছিলাম, আল্লাহ চাইলে আমরা আবারও ক্ষমতায় যাব। আমি বলতে চাই এই সংস্কার প্রক্রিয়াটা শুরু করছে জিয়াউর রহমান, একদলীয় শাসন ব্যবস্থা বাকশাল করেছিল আওয়ামী লীগ, সেখান থেকে বের হয়ে বহুদলীয় গণতন্ত্র এনেছিল। একটি নির্বাচিত সরকার এলে এই সমস্যাগুলো কমে যাবে, কারণ নির্বাচিত সরকারের শক্তি অন্য, তার পেছনে জনগণের শক্তি থাকে। সেই জন্য আমরা বারবার নির্বাচনের কথা বলছি। সংস্কার সবচেয়ে বেশি বিএনপি চায়, একই সঙ্গে অনির্বাচিত সরকারের ক্ষমতা বেশি দিন থাকা উচিত নয়। জিনিসপত্রের দাম বাড়ছে, মানুষের জীবন অতিষ্ঠ, এই সরকার আইন শৃঙ্খলা বাহিনীকে ঠিকমতো ফাংশন করাইতে পারতেছে না, জায়গায় জায়গায় নানান রকম অনিয়ম দুর্নীতি হচ্ছে, অনেক কিছু ঘটছে। তো এগুলা হচ্ছে সরকারের ব্যর্থতার একটা প্যারামিটার। তো সেখান থেকে বিএনপি বলছে যে এই এত রঙের ব্যর্থতা নিয়ে আপনারা তো ভাই ক্ষমতায় বসে থাকার সুযোগ নেই, ক্ষমতা ছেড়ে দেন, তাড়াতাড়ি নির্বাচন দেন।
তো বিশ্লেষকদের বক্তব্য, এই বছর অক্টোবরের মধ্যে নির্বাচন হতে পারে, কারণ বিএনপি ফেব্রুয়ারি বা মার্চ থেকে তারা কিন্তু হার্ড লাইনে নামবে, হার্ড লাইনে রাজপথে নামবে। আর নামলে বিএনপি যদি শক্তিমত্তা দেখাইতে পারে, সেটার বিরুদ্ধে জাতীয় নাগরিক কমিটি বা বৈষম্য বিরোধীরা যদি আপনার ওই রকম প্রটেস্ট করা মাঠে থাকতে না পারে, তাহলে এই সরকার অবশ্যই নির্বাচন দিয়ে দিবে। আর পরিস্থিতি আবার ভিন্ন হইতে পারে, সংঘর্ষের ইস্যু থাকতে পারে। তো দেখা যাক, ইউনূস সাহেব আসলে একদম একটা মাইনকার চিপায় আটকাই গেছেন, যার কারণে তিনি কয়েকদিন আগে বলছিলেন যে ভাই আমি যত তাড়াতাড়ি পারি আমার কাজগুলোতে আমি ফিরে যেতে চাই।